ভরা পেটে ছিল কত আপনার ইনসুলিন নেওয়ার পরেও? একুশ, একুশ বাইশ তেইশ এরকম ছিল, যেটা আমাদেরকে বলেছিলেন গত সপ্তাহে।
হ্যাঁ, একুশ বাইশ হুম এরকম ছিল হুম গত সপ্তাহে। এখন পরে হ্যাঁ জানতে পরে আপনার ওষুধ খাওয়ার পরে মনে করেন অনেক হয়েছে বারো পয়েন্ট তিন বড়া পেটে।
জি, এটা হচ্ছে ভরা পেটে, খালি পেটে তো আমরা মাপি নেই।
না, অনেক ইন্স্যুরেন্স নেই না, ডাইমরন বড়িও খাই না, না খাওয়াতে ইনশাল্লাহ আমার এতটুকু গেছি এই ওষুধ খাওয়াতে homeopathy.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আপনার ডায়াবেটিসের প্রোগ্রেসটা পেলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন আপনার আর যে সমস্যা বলছিলেন ওই সমস্যাগুলি দেখেন, স্কিনের দেখেন।
এই সমস্যাটাই আমার হাতে গাও।
আমরা গত সপ্তাহে মানে ওনার এটা নিয়েছিলাম, আরও মানে দগদগে ছিল এই স্কিনের যে প্রবলেমটা, এখন শুকাই আসছে। আরেকটা প্রবলেম হচ্ছে ওনার ওই যে পায়ে হাঁটুতে ব্যথা, যেটা ওনার উঠতে বসতে সমস্যা হইতো আর কি, নামাজ পড়তে সমস্যা হইতো। এইটাও ব্যথাটা কি আগের চেয়ে কি ভালো মনে হচ্ছে নাকি?
হুম, আগের থেকে এসব ইনশাল্লাহ ভালোই লাগে।
রোগীর নাম আব্দুর রব মিয়া, গ্রাম হোলারচক, উপজেলা মেঘনা, জেলা কুমিল্লা। গত ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে রোগীর ভরা পেটে রক্তের সুগার লেভেল মেপে একুশ পয়েন্ট ছয় পেয়েছি। প্রচলিত চিকিৎসায় রোগী ডায়াবেটিসের জন্য নিয়মিত ইনসুলিন নেয় এবং ঔষধ সেবন করে। তারপরেও রোগীর রক্তের সুগার লেভেল খালি পেটে আঠারো থেকে চব্বিশের মধ্যে থাকে, অর্থাৎ আঠারোর নিচে নামে না। এটা রোগীর ধারাবাহিক হিস্টোরি। এর অন্যতম কারণ হলো রোগী খাবার কন্ট্রোল ও তেমন হাঁটাচলা করে না। এছাড়াও রোগীর হাতে পায়ে একজিমার মতো দগদগে ঘা হয়েছে। বিজ্ঞজনেরা জানেন ডায়াবেটিসের রোগীদের এ ধরনের ঘা কতটা ভয়ঙ্কর হতে পারে। এবং রোগীর কোমরে ব্যথা, কোমরের ব্যথার কারণে সকালবেলা উঠে অনেকক্ষণ বসে থাকতে হয়, চলাফেরা করতে পারেন না। তারপর আস্তে আস্তে রোগীর শরীর ফ্রি হয়। এতগুলো সমস্যা নিয়ে যখন রোগী আমাদের নিকট চিকিৎসার জন্য আসেন, আমরা কোনো রকম ডায়েট চার্ট বা কোনো রকম ডায়েট রোগীকে না দিয়ে আমাদের ঔষধ দেই। এই ঔষধে মাত্র এক সপ্তাহে রোগীর ভরা পেটে সুগার লেভেল হয়েছে বারো পয়েন্ট তিন, ভরা পেটে। আমরা রোগীর খালি পেটে রিপোর্টটা এখনও নিতে পারিনি। এবং রোগীর শরীরে যে দগদগে ঘাটা ছিল, একজিমার মতো যে ঘা, এই ঘাটা অনেকটাই শুকিয়ে আসতেছে এবং দগদগে ভাব যেটা সেটা কমে এসেছে, ব্যথা কমেছে এবং রোগী আগের থেকে অনেক ভালো আছে। এটাই আমাদের সাফল্য।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনি। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন। H D homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।